মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর লোন, অনেকটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র মাত্র সাতশো বিশ, পুরো গর্জিয়াস করে কাজ। প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ, হ্যাঁ সাতশো বিশ নিচে বুঝোস নাই, সাতশো পঞ্চাশ কি লিখে নিছে, সাতশো, মাত্র সাতশো টাকা। টুকিটাকি পুরো বডিতে কাজ করা, মাত্র সাতশো টাকা, যার লাগে নিয়ে এটার অন্য রোডার না, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, কোনো সমস্যা নেই। অন্য একটু হালকা সমস্যা আছে, এনে দাও টান দে। তো সাতশো পঞ্চাশ ফ্রেশ, সাতশো পঞ্চাশ যেগুলো এগুলো আমার দিয়ে দিবি, আমি চেঞ্জ করে আনব। কি সমস্যা একটু সুতা উঠানো মোটানো হলে দিয়ে দিবি। সাতশো পঞ্চাশ, এটা মানে ভিআইপিটা। এই যে এই লোনগুলো আমাদের আসছে, তারা চলে না ভাই, পুরান ডিজাইনটি চলে না, তাই লেগে এই যে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। দে তাড়াতাড়ি দে, আমার ইয়া মনে ফুটবো। আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বিবেকের লোন। এই যে বিবেক, ওই যে পিয়াস বিবেকটা দেখা, তুই দেখা, তুইও দেখাইলে আমি দেখাইতাছি, যাইতাছি তোর কাছে, তুই দেখা বিবেকটা একটু আলগি দে। এই যে বিবেকের লোন দেখছেন, বিবেকের লোন, এটা হচ্ছে আরি কাজ, সিকোয়েন্সের কাজ করা। এগুলো আজকে লসে দিব, নিয়ে নেবেন, লসে দিব, নিয়ে নেবেন। দেখছেন কাজ, তো আরি কাজ দে উনা সালোয়ার দে। টুকিটাকি সমস্যা থাকতে পারে, সমস্যার লোনগুলা, কিন্তু কাপড় অনেক ভালো, ফ্রেশ। আমি দেখতেছি ফ্রেশ, বড় কোনো ফাড়া নাই, এমনি টুকিটাকি সামান্য থাকতে পারে, সামান্য টুকিটাকি সমস্যা থাকতে পারে। তারপরে এগুলো আমরা আজকে বিবেকের লোনগুলো একেবারে কম দামে দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র সাতশো বিশ, সাতশো বিশ। এগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো বিশ। এটা তো কোনো ইয়া দেখলাম না, রিজিট দেখলাম না। আচ্ছা টুকিটাকি সমস্যা থাকতে পারে, এই যে যেমন এই যে টুক নাকি এটা কি, এটা তো কিছু না, দাগ সামান্য কি আছে, এটা তো কিছুই নেই, তাহলে তো কেমনে দিলি এটা?
গ্যাস ছিল দিল কিন্তু।
তো এটা তো কিছু হয় নাই, ফ্রেশ। আচ্ছা সাতশো বিশ, যার লাগে নিয়ে নেবেন, এক পিস নেবেন না। এটাও সুন্দর একটা লোন, বিবেকের লোন, সেম লোন। এই যে দেখেন কাজ করা, বিবেক, বিবেকের লোন, এটা অনেক সুন্দর। এটাও দিব বিশেষ ডিসকাউন্টে, বিবেকের লোন। এটাও নিচে হাতা, সবগুলোর নিচে হাতা হবে, এই যে নিচে নিচে হাতা। তো যারা নেবেন নিয়ে নেবেন, যারা নেবেন নিয়ে নেবেন। এই যে এই লোনটা, এটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা, এই লোনটা পুরো গর্জিয়াস করে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ। কোনো সিরা দেখি নেই, সিরা দেখি নেই, সাতশো পঞ্চাশ। সিরা দেখি নেই, সিরা দেখলে দেখাই দিব, ঠিক আছে। সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন। বিবেক হচ্ছে সবচেয়ে বড় ব্র্যান্ড, এই যে বিবেকের ব্র্যান্ড, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। যেটা সিরা আছে সিরা দেখাই দিব, ঠিক আছে। টুকিটাকি সমস্যা আছে এই ভিডিওর আমার, কিন্তু আমার চোখে পড়লে আমি আপনাদেরকে দেখাই দিব। এটাও আর একটা বিবেকের, সেম বিবেক, এটাও বিবেকের। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে আপনার হাতা, ও এটা সালোয়ার মিলে নিয়ে লেগে দিছে, এটা সালোয়ার মিলে নিয়ে দিছে।
এই যে উন্নাটা আরি কাজ, সালোয়ার মিলে না দেখা কালার সেম সেম কালার না দেখে আম করে দিয়ে দিচ্ছে, বুঝছেন? প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ, সাতশো বিশ। অনেক সুন্দর সালোয়ার, একে হিসাবে ফুলের লোকে মিলছে। সাতশো বিশ, যা লাগে নিয়ে নেবেন কটনের ভিতরে। এইটা তো ছাইয়া গেছে দেশ, বেশ এদিকে হয় না, জায়গা হয় না। এই যে এইটা অনেক সুন্দর একটা লোন, এইটা অনেক সুন্দর। এই যে দেখেন বিবেকের লোন, এটা অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে বিবেকের লোন, বিবেক সবগুলোর মধ্যে থাকবো। এটাও দিয়ে দিলাম মাত্র সাতশো বিশ, যা লাগে নিয়ে নেবেন। আরি কাজ, উন্না আরি কাজ, প্রত্যেকটা উন্না আরি কাজ থাকবে। হ্যাঁ, সাতশো বিশ উন্না আরি কাজ। এই যে দেখেন আরি কাজ, সাতশো বিশ, যা লাগে নিয়ে নেবেন। এখন এই কাপড়গুলো পাচ্ছেন এই প্রাইসে, অনেক ব্র্যান্ডের কাপড় এগুলা, এগুলা কোয়ালিটিফুল কাপড়, ব্র্যান্ডের কাপড়। ওয়াও, এগুলো কি আমাকে র্যাকেরগুলা?
হ্যাঁ।
হ্যাঁ, তো র্যাকেরগুলো তো ফ্রেশ। এখন যে দেখাইলি এটি র্যাকের, তুই কইতেছিস এহেনেরগুলা?
হ্যাঁ,
আয় হায় রে, তো তুই আমার আগে কবি না, র্যাকেরগুলো তো ফ্রেশ।
না না এটি না,
ধুর, র্যাকেরগুলা দিছস কে লিগে? এহেনেরগুলা দে, র্যাকেরগুলা রাখ। আচ্ছা দে, এটা দিয়ে দে, এটা ফ্রেশ। এগুলি তো একবারে চেক দেওয়া প্রোডাক্ট, চেক দেওয়া আর একে উঠাইছে।
কেমন রেডি আমি রেখে
আয় হায়, এটি না নিল আমার আপা সব ডি, এই কটা রয়ে গেছে। তুই দেখস না আমার আপা নিচ্ছে যে সব ডি দোকানে লেগা, এই তো শোরুমে লেগে নিছে, বুঝোস নাই?
দেখছি দেখছি তো
সাতশো পঞ্চাশ কি লেগে নিছে? সাতশো পঞ্চাশ। এগুলো ফ্রেশ, আয় ফুল ফ্রেশ মাল দিতেছস। আমি তো দিস না আর ওগুলা, এগুলা দে, এই যে এই বান্ডিল
এটা ফ্রেশ মাল একটা ভিডিও দিলে
কোনটা হ্যাঁ পরে ফ্রেশ দিব না, তুই আগে রিজিটটি যেটা আসলে এই কটা দে ফ্রেশ মাল।
এটা দিলে
আমিও তো কইতেছি এগুলো ফ্রেশ বাইরেতেছে, এগুলো কই থেকে বাইর করতেছ হয়? এটা কই থেকে আইছে?
এই যে এটা আলাদা ছিল,
হয় এই টালারটা দে। এই যে এগুলো একটু টুকিটাকি রিজিট আছে, আপনারা নিয়ে নিবেন। দে এমনি দে। হুম, সবগুলা নিচে হাতা। এই যে টুকিটাকি রিজিট আছে, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এই যে এটাও দিয়ে দিব মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা। টুকিটাকি সমস্যা আছে, এটা দেখতাছি না, চোখটা হগুনের মতন করে দেখতাছি, বুঝছেন? দেখতাছি না। সাতশো, এটাও দিয়ে দিলাম মাত্র সাতশো। ওইটা না তো পিয়াসে, এটা তো না এনে, এটা তো ফ্রেশ, এগুলো তো বান্ডিল। আমার মনে হয় এটাও বান্ডিলের। পিয়াস এই জায়গায় যে জামাটি আছে দে তাহলে এডি, এগুলো এইটা মনে হয় ফ্রেশটা।
এই যে এডি এডি কইতে এটা আলা ছিল, এটা দেখতে নিছি।
হ্যাঁ, এটা ফ্রেশটা। কি করতেছিস আল্লাহ জানে, সব মিলাই লাইছে। কাস্টমার আইলে সব মিলাই লাই। এই যে এগুলো টুকিটাকি সমস্যা আছে, এগুলো বিবেকের। এই যে দেখেন পুরা লোনে কাজ, লোনে কাজ, ঠিক আছে, পুরা লোনে। এই যে দেখেন আরি কাজ, এই যে এরকম আরি কাজ থাকবে। আর এটা দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। পুরা জামায় কাজ, হাতা নিচে হবে, হাতা নিচে হবে, ঠিক আছে। এগুলো নতুন ডিজাইনের জামা, যেগুলো হচ্ছে আমরা টুকিটাকি সমস্যা থাকে ওগুলো নিয়ে আসছি কয়েকটা। এই যে প্রাইস হচ্ছে মাত্র সাতশো, সাতশো, পুরা বডিতে কাজ করা, মাত্র সাতশো টাকা। যার লাগে নিয়ে নেবেন। আর এটা যদি না নেয় এটা আমার কাছে দিবি, এটা আমি চেঞ্জ করে আনবো। ও এটার ব্যাক পার্টটা এই পিনটা, এটা অনেক সুন্দর। ব্যাক পার্ট দেখাই দিচ্ছি, ব্যাক পার্ট অনেক সুন্দর। এই যে এটা, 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 এটা অনেক সুন্দর। টুকিটাকি সমস্যা থাকতে পারে, ঠিক আছে। এইটার আমি যেটা দেখাচ্ছি সেটার, অন্য রোডার না। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, সেম কালার, অনেক সুন্দর এটা। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে। এইখানে যেই জামাগুলো আছে ওগুলো দেই। ইস, এটা উন্নাটা দেখছেন, এই যে উন্নাটা কাতানের উপরে দেখছেন কি সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। উন্নাটা কাতানের উপরে, অনেক দামি উন্নাটা, বুঝছেন, উন্নাটা অনেক দামি। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, অনেক দামি উন্নাটা। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, কোনো সমস্যা নেই। এইসব জামাগুলোর কথা বলছি, যেগুলো সমস্যা নেই এগুলো র্যাকে উড়ালেবি, দেখা দেখা চেক করা। অনেক সুন্দরী কাপড়, এগুলো অনেক দামি কাপড়। এটা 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 ফ্রেশ, এটা এটা বান্ডিল ওই আপা খুলছে, তুই এগুলো দিতাছস কেন হেনে?
এডি কইলেন না কালকে এডি দিবেন না,
এটি দিম হলো ফ্রেশ, ফ্রেশ হলো এটা বান্ডিল। তাহলে চারটা কালার ল,
কালার কই কোথায়
চারটা কালার ওই রুমে। এই যে এই যে এইটার কালার, এই যে এইটা ল, এদিক দিয়ে দেখাই, এই দেখছ কালার, চারটা কালার।
এটা এটা
হয় এটি রিজেক্ট, রিজেকশন, রিজেকশনের লেগে দিতে বইছিলাম তরে, আর তুই রিজেকশন আর ফ্রেশ মিলাই লাইতাছস
এটা আমি তো আমার যেটা দেখাইছেন আমি এটাই আনবো।
না। তোর কইছিলাম এখানে যে মাল, এই জামাটা অনেক দামি জামা, অনেক সুন্দর একটা ব্র্যান্ডের জামা, রেড, হাতাটা নিচে হবে, এই যে লোন, বড় লোন, বড় লোন।
এই বান্ডিল দিয়ে দাও,
আপনি দেখেন এই যে এই জামাটা উন্না একটু হালকা সমস্যা আছে, উন্না একটু হালকা সমস্যা আছে, এনে দাও টান দে, উন্না একটু হালকা সমস্যা আছে, এটা দিয়ে দিতেছে আপনার বিশেষ ডিসকাউন্টে। এই যে দেখেন, এটা কালকে আপা নিয়ে নিছিল, এটা অনেক বড় উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা হচ্ছে একটু হালকা সমস্যা থাকার কারণে মানে চোখে ধরা যায় না।
এটি ফ্রেশ,
চোখে পাইছস না? ফ্রেশ না,
ফ্রেশ না, দুইটাতে আমি কালকে রেখে দিলাম আরো।
না রে বাবা, রেখে রাখছস।
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এমনটাই ওয়ার্ক করা, এগুলা হচ্ছে গিয়া একটু সমস্যা আছে হালকা। এটি কই রকম, এটি এনে রাখি। এই যে এই সেটটা, এই যে এটা হচ্ছে আপনার আইসক্রিম ড্রেস, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে discount offer, ice cream dress. সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ার, আর এটা দিয়ে দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টের। সালোয়ারটা দেখেন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই যে ওড়নাটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 সাতশো পঞ্চাশ। ফ্রেশ সাতশো পঞ্চাশ। আইসক্রিম ড্রেস, কালার আছে চারটা, কালার নিতে পারবেন। আইসক্রিম ড্রেস, ঠিক আছে, চারটা কালার আছে মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দামি ড্রেসগুলো হয় এগুলা আমার আসলে দাঁড়াইতে ইচ্ছা করে না, শরীরটা ভালো না। এটা বাদ দে পিয়াস, এটা বাদ দে।
চেঞ্জ করে দেন।
হুম, এটা উপরে দে। বেশি সিরার আবার রাখুন না, আমার যেটুকু পছন্দ টুকিটাকি যদি চোখে না দিই তাহলে রাখুন, আর বেশি হলে একবারে ফেরত। আমি কই আনছি, আমি ভাই এগুলো তো আমি বেশি না, যদি না বেচতে পারি তাহলে ফেরত। আচ্ছা যান ফেরত দিন। কালো লোনটা সেই রকম সেই রকম সেই রকম আমি চোখে দেখতে হইব না কেন, আমি দিলেও তো হইব না, এটা তো আমার পুরান কাস্টমার, আবার তাই না আমারে দিব, তাহলে আমি আগেই ফেরত দিয়ে দিই। টুকিটাকি সমস্যা হলে ঠিক আছে চলে, বড় ধরনের বাক্কা কোনো ভাড়া হইলে তো চলবো না। এই যে এটা তো কোনো সমস্যাই নেই, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর লোন, অনেক সুন্দর, এগুলো ব্র্যান্ডের লোন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা ওই যে এই যে একটু সুতা উঠানো নাইলডোরা, এর কারণে আসছে আমার কাছে। এই যে রিজিটটা পাইয়া গেলাম, বুঝছো, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর লোন, এগুলো স্ট্যান্ডার্ড লোন, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো তোমরা বারোশো চোদ্দোশো দিয়েও পাইবা না, মাত্র সাতশো পঞ্চাশ। তারপর দে, ওয়াও, এই জামাটা পুরা কাজ করা, দেখো পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, পুরা গর্জিয়াস করে কাজ করা। এরপর এটার উন্না দেখো, ওয়াও, এটা অনেক সুন্দর, মাত্র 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 ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর এই জামাটা। এই জামার কোনো সমস্যাই নেই, সমস্যাই নেই। সাতশো সাতশো টাকায়, অনেক সুন্দর, সাতশো টাকায়। বেশি ফাড়া থাকবো যেগুলো, এগুলো আমার দিয়ে দিবে, আমি চেঞ্জ করে আনব, সমস্যা নেই। আমার এইবারে সুবিধা হয়েছে চেঞ্জ করা। এই যে মাত্র সাতশো টাকা। এই যে দেখছো কোয়ালিটি অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কাপড়, মাত্র সাতশো টাকায়। এটা দেখো, এটা আরও সুন্দর, পুরা লোনে কাজ, এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখো কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। বেশি সমস্যা হলে আমার চেঞ্জ, আমি বলে আনছি। দেখছো কাজ, quality hundred percent cotton, hundred percent cotton. আমার শরীরটা ভালো না, ভালো থাকলে তুমি করে দাঁড়া দাঁড়া দেখাইতাম এটি, ঠিক আছে। এই যে দেখো ওনাটা বড় সিরা দেখলে দিয়ে দিবি, বুঝছস কথাটা?
আচ্ছা
এই টুকিটাকি সমস্যা, একটু সুতা উঠানো মোটানো হলে দিয়ে দিবি। সাতশো পঞ্চাশ, বড় লোন সাতশো পঞ্চাশ। এটার উন্নাটা দেখছো কি সুন্দর দামি উন্না। এই একটা উন্নার দাম আছে বারোশো টাকা, আর দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকা, কেন হান্ড্রেড পার্সেন্ট কটন লোন, মাত্র সাতশো পঞ্চাশ। এ ভালোগুলা ফ্রেশগুলা দেখে দেখে রেকর্ড লেবি, বুঝছস বাবা?
বুঝছি।
ভালো করে কথা কয়ে বোঝা দিলাম। বাস করার সময় দেখবি, দেখে আর এক উড়া লেবি, কেন এগুলো ফেরতের দরকার নেই। এই লোন আর পামু না আমি, কাইন্দা মরে গেলো পামু না। উড়া উড়া, এটি এক একটা লোন আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে? এগুলো হচ্ছে সাগনের লোন, এই লোন আনছি এগুলা, এটা বড় লোন যেটি আমি ফিন্দি, এই লোনটি। উনাটা দেখ ফাঁসাত, এগুলোর একটাই বেশিরভাগ সালোয়ারগুলো সাদা কালারের হয়।
এই যে দেখেন এই লোনগুলো মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো এটার মনে কোনো সমস্যাই নেই, এটা মনে হয় ওই যে আফায় বিআইপিটা, এটা মনে হয় বিআইপিটা। এই যে এই লোনগুলো আমাদের আসছে, এগুলোর ভিডিও করবো, আমি সময় পাইতাছি না, আমি নিজে অসুস্থ। সাতশো পঞ্চাশ। হ্যাঁ এই দুইটা দে, আরো কয়েকটা থেকে উঠাইছিস দুইটা উপরে, এই দুইটা নামা।
হ্যাঁ, অলরেডি বাস করে রেখে উঠে গেছি।
ওটা তুই বাস করে উঠাইছিস, আমি তো হেডি দেওয়ানোর লেগে আমি কইছি দিয়ে হুম, আমি চেক করা বলে যে এগুলো কোনো সিরাই না পায়, এমনি কাস্টমার নিলে ফেরত দেওয়া যায়, নিয়ে যান। তা আমি কি আচ্ছা দিয়ে হুম নে তো সিরাই না না সিরাই। তা আমি কি নতুন কয় আফাই পঁচিশের লেগে রেডি হইতাছে, তাহলে আমি কি আচ্ছা তাইলে নিম, নতুন ডিজাইন হলো, নতুন ডিজাইন ছাড়া চলে না ভাই, পুরান ডিজাইনটি চলে না, তাই লেগে আমি আনছি নতুন ডিজাইন। এগুলো হচ্ছে সব নতুন ডিজাইন। দেখছো জামাটা নিচে কত সুন্দর করে কাজ, পুরো জামাটা এরকম চিকনকারি, এটাকে বলে হচ্ছে ইয়া কি জানি করা মন নেই। তারপরে হচ্ছে কি আপনার এই যে হাতা, দুইটা হাতা আর এই যে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই এই জামাগুলোতে, কোনো মিক্স পাবেন না। মাত্র সাতশো টাকা, কটনের ভিতরে অনেক সুন্দর কাপড়। এখন যারা কাপড় নেবেন জিতবেন। এই যে যেটা র্যাক উড়ালি এটা লেগে আমার পুরো র্যাকই বদনাম হয়ে যাবো যদি না দেখা উড়াস। এই জামা কয়টা, এটি খালি কালার ভালো দেখে ডিজাইন নতুন দেখে আনছি। এই যে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। দে তাড়াতাড়ি দে, আমার ইয়া মনে ফুটবো। বিবেক, সব বিবেকের, এখন থেকে বিবেকের গুলা বিক্রি করবো, বিবেকের গুলা ভালো। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এগুলো বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা। এগুলোর একটা উন্না পাঁচ হাত। ভাইরে ভাই আমার পাইলে মনে ফুটে আছে। সাতশো পঞ্চাশ জায়গা।